আমরা আজকে চলে যাচ্ছি কোয়েল পাখি খামারি ভাইয়ের কাছে, কাকার কাছে। আমরা একটু কথা বলবো কাকার সাথে। ডিম আছে কোয়েল পাখি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
দেখছিলাম আজকে অনেকগুলা ডিম নিয়ে আছেন কোয়েল পাখি। এখানে কত পিস ডিম নিয়ে আছেন আজকে?
ডিম এনে আড়াই হাজার।
আড়াই হাজার ডিম নিয়ে আসছেন মাশাআল্লাহ। কত করে বিক্রি করতে আছেন ডিম?
ডিম এনে ষাট টাকা করি, তিনশো টাকা শো।
তিনশো টাকা, একশো ডিম তিনশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কোয়েল পাখিও নিয়ে আসছে। আমরা এখানে কিছু জাত দেখছিলাম, এগুলো বয়স কতদিন?
এগুলো ডিম পারে, এগুলো বয়স সাতচল্লিশ দিন।
জোড়া কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা জোড়া একশো টাকা।
একশো টাকা জোড়া।
আর এগুলো জোড়া ষাট টাকা।
এগুলা ষাট টাকা। এগুলা বয়স কতদিন?
এটা তিরিশ দিন
তিরিশ দিন বয়স, ষাট টাকা জোড়া। এগুলা সেমই।
সেম।
দর্শক আজকে কত পিস কোয়েল পাখি নিয়ে আসছেন?
আজ বারোশো পিস।
বারোশো পিস কোয়েল পাখি নিয়ে আসছেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানেও প্রচুর পরিমাণ কোয়েল পাখির কালেকশন। এটাও কি সেম বয়স, সেম দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম দাম।
সেম দাম। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। এখন হিউজ পরিমাণে কোয়েল পাখির কালেকশন পাবেন। চাইলে আপনারা সরাসরি আইসাও নিতে পারেন, অথবা খামারি ভাইদের নাম্বার দিয়ে রাখবো, নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। প্রচুর কালেকশন পাবেন আপনারা এই হাটে।
নাম্বারটা করছে পরে,
হিউজ বারোশো কোয়েল পাখির মতো নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
তাহলে নাম্বারটা কইস পরে, নাম্বারটা বার করতে দিন।
আঙ্কেল, আমার দর্শক যদি আপনার কাছ থেকে কোয়েল পাখির ডিম বা এই কোয়েল পাখি সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনার নাম্বার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা হলো
জিরো ওয়ান নাইন সাতাইশ ছাপ্পান্ন সাতত্রিশ সাতাইশ। ভাইয়ের লোকেশন নরসিংদী, অথবা আপনারা গোলাকান্দার হাটে আসলেও পাবেন।
নরসিংদী।
নরসিংদী হাটে গেলে কাকার কাছ থেকে সরাসরি আপনারা নিতে পারেন, অথবা নাম্বারও যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণ কোয়েল পাখির কালেকশন।
পাইকারি পাইকারি নিলে বেশি কমায় ধরবো।
আচ্ছা, পাইকারি বা খুচরা আপনারা যেভাবে নেন, যে কোনো বয়সের বাচ্চা নেন বা ডিম নেন, আপনারা এদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর। কত করে বিক্রি করতেছেন ভাই আজকে? পঞ্চাশ টাকা পিস। পঁচিশ টাকা। এত কম কেন? বেড়ার কোনো দাম নাই, পুরুষ মানুষের দাম নাই। দর্শক দেখতে পাচ্ছে পাচ্ছেন খুব সুন্দর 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 কালেকশন।
হ্যাঁ,
মানে এটা এখন খাবার উপযোগী, তাই তো? দর্শক দেখতে পঞ্চাশ টাকা দুইটা নিতে পারবেন পুরুষ পাখি, তিরিশ দিন বয়স। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। এগুলা কত করে বিক্রি করতেছেন?
এই যে
আচ্ছা আচ্ছা, একই সেম দাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেখছি ডিম পায়রা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাতা এটা বেচতেছি আপনার পঞ্চাশ টাকা পিস।
এগুলা কত করে বিক্রি করতেছেন? আজকে কত পিস নিয়ে আসছেন ভাই?
আমরা নিয়েছি
সাড়ে তিনশো পিসের মতন নিয়ে আছে দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কি সেম? খুবই সুন্দর চমৎকার কালেকশন, সেম দাম সেম বয়সের আসলে দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। আসলে প্রচুর পরিমাণে কোয়েল পাখি আপনারা পেয়ে যাবেন। এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ভাইজান আজকে কত পিস নিয়ে আসলেন?
আমি নিয়ে আসছি বারোশো পিস,
বারোশো পিস মাশাআল্লাহ। বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই, মাত্র বাজার।
মাত্র বিক্রি হয়েছে বিশ টাকা। এটা বয়স কতদিন?
এটার বয়স হয়েছে আপনার তিরিশ দিন।
কত করে বিক্রি করতেছে?
এটা জাপানি, অরিজিনাল জাপানি। এটা আমরা বাজারে বিক্রি করতেছি নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া। আর এটা কোন জায়গায়?
এটা জাপানি, এটা আমরা রিজেক্ট পাখি বলে। এটা ডিম পাড়তাছে, ডিম পাড়া রানিং পাখি।
মানে ডিম রিজেক্ট বলতে ডিম পাড়া বন্ধ হয়ে যাইতেছে।
ডিম বন্ধ নাই, আমার এখানে মাছ দিয়ে দিছে আর চার পাঁচ মাস ডিম পাড়া,
কোয়েল পাখি কত মাস পর্যন্ত ডিম পারে?
এক বছর মতো ডিম দেয়।
এক বছর পর্যন্ত ডিম দেয়, পঁয়তাল্লিশ দিন থেকে শুরু করে এক বছর,
পঁয়তাল্লিশ দিন থেকে শুরু করে পঞ্চাশ হলে ফুল প্রোডাকশন।
তারপর এগুলো বিক্রি করতে হবে। এটা কত করে বিক্রি?
আমাদের বাসা হলো নরসিংদী হাজীপুর।
আচ্ছা, এটা কত করে বিক্রি করতে আছে?
আমরা ভালো করে ভিডিওটা করেন।
এটা কত করে বিক্রি করতে আছে?
এটা একশো টাকা জোড়া বিক্রি করতেছে।
একশো টাকা জোড়া বিক্রি করতে আছে মাশাআল্লাহ।
জি জি জি।
নিচেরটাও কি সেম?
এটাও সেম, এটা একশো টাকা জোড়া হয়।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন আমরা দেখছিলাম। এগুলো খুবই সুন্দর। এই ধরনের কালেকশন আপনারা নিতে চাইলে গোলাকান্দাইল হাটে আসেন। তো ভাইজান, আমার দর্শক যদি আপনার কাছ থেকে কোয়েল পাখি নিতে চায়, যে কোনো বয়সের বাচ্চা দেওয়া যাবে?
জি, যে কোনো ভাবে আপনি পৌঁছাই দিতে পারবো। আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে।
ডিম আছে, ডিমও দেওয়া যাবে।
ডিম দেওয়া যাইবো, শুধু জিরো বাচ্চা দেওয়া যাইবো, তিরিশ দিনের বাচ্চা দেওয়া যাইবো।
তার মানে আপনার নিজের ফার্ম আছে?
নিজের নিজের ফার্ম আছে, নিজের হ্যাচারি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হয়েছে আপনার নরসিংদী হাজীপুর খাসেশ্বর প্রাইমারি স্কুলের সাথে। নাম হয়েছে নাম হয়েছে জিলানি।
ফোন নাম্বারটা বলে দেন।
আমার টেলিফোন নাম্বার হচ্ছে zero one double seven nine three six zero four seven four.
ভাইয়ের নাম?
Mohammad Nurul Haque.
তো দর্শক, নুরুল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা চান কিংবা ডিম চান, যে কত পিস আপনার পাইকারি খুচরা, যে পাইকারি খুচরা যেভাবে নেন না কেন আপনারা ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা গোলাকান্দার হাটে আসতে পারেন।
যে কোনো সাইজের চাইবো।
এই হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন চলে আসতে পারেন।
হ্যাঁ,
সকাল থেকে বিকাল কয়টা পর্যন্ত থাকে এটা?
এই বাজারটা আপনি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত
পাঁচটা পর্যন্ত থাকে। আপনি কি এই হাটেই বসেন নাকি
এই হাটে বসি, ফুটিয়ার বাজারে বসি, আর ফুটিয়ার বাজার আপনি মাধবদী বসি সোমবারে।
নরসিংদী পটিয়া বসেন? মাধবদী সোমবারে বসেন। দর্শক, বায়ার ফেসটা পরিচয় করে রাখলাম আপনাদেরকে। যদি এই ধরনের কালেকশন আপনারা নিতে চান চলে আসতে পারেন এই গোলাকান্দাইল হাটে। ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের এক কাকা কোয়েল পাখি নিয়ে আসছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোয়েল পাখি আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকে তিনশো পিস আনছি, জাম্বু পাখি, জাম্বু কোয়েল, জাম্বু।
জাম্বো কোয়েল তিনশো পিস। দর্শক দেখতেই পাচ্ছেন। বয়স কত দিন এদের?
বয়স সাতাশ দিন,
সাতাইশ দিন মাশাআল্লাহ। কত করে জোড়া বিক্রি করতেছেন?
জোড়া আশি টাকা।
আশি টাকা জোড়া। এটার বয়স কত দিন?
একই চেন
সেম প্রাইসও সেম, সবকিছু সেম।
আচ্ছা, একদিনের বাচ্চা।
দর্শক দেখতেই পাচ্ছেন, এটাও এটাও সেম না,
এটা হচ্ছে, আর এটা হলো রানিং,
এটা রানিং। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এটা জাপানি পঞ্চাশটা পিস।
পার পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দিনের লগে।
ডিমের লগে এত কম দিচ্ছেন?
হ্যাঁ,
কিন্তু এটা কিন্তু রিজেক্ট করে না পরে আমি আবার বিচার করবো আপনার ভাঙ্গা।
না না
দর্শক দেখতেই পাচ্ছেন, এই ধরনের কোয়েল পাখির কালেকশন নিতে চাইলে আপনার, আপনি কি আজকে ডিম নিয়ে আসছেন নাকি শুধু কোয়েল পাখি?
বিচারক দে, শুধু কোয়েল পাখি নিয়ে আসছি।
আমার দর্শক যদি আপনার কাছ থেকে কোয়েল পাখি নিতে ইচ্ছুক হয় তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আচ্ছা, ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা কই দে।
দর্শক আমি কাকার নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven double three seven five zero four nine four. এই নাম্বার আপনারা যোগাযোগ করলে কাকার সাথে কাকার কাছ থেকে নিতে পারবেন। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে এই নাম্বার আপনার যোগাযোগ করলে কাকার কাছ থেকে নিতে পারবেন, অথবা সরাসরি আপনারা গোলাকান্দাইল হাটে চলে আসতে পারেন। দেখতে আসলে কাকার ফেসটা দেখাই দিলাম, কাকার কাছ থেকে আপনারা সরাসরি নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও
আমি আর গরু বাচ্চা নিতে পারবো।
আপনি কোন কোন হাটে বসেন?
আমি শুধু এই হাটে করি, আমাদের বাড়ি হইলো আড়াই হাজার শিবপুর।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, কাকার ফেসটা দেখাই দিলাম। মাশাআল্লাহ, এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ। দর্শক আমরা চলে যাচ্ছি আরেকটা ভাইয়ের কাছার সামনে, দেখতেই পাচ্ছেন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে কত পিস নিয়ে আসলেন? আজকে কোয়েল পাখি কত পিস আনছেন?
হ্যাঁ, আনছি তিনশো পিস।
তিনশো পিস। বিক্রি হয়েছে?
না না, বিসমিল্লাহ করি নাই, দেখা যাক, আশা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে।
এটার বয়স আজকে পঁয়ত্রিশ দিন।
কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার বিক্রি করা যাবে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। এটা কতদিন বয়স?
এটা আশি টাকা জোড়া। এটা আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স, তার মানে আচ্ছা এটাও সেম, এটাও সেম।
মহিলার আশি টাকা। হুম, সেম।
দর্শক দেখতেই পাচ্ছেন, এটাও আশি টাকা না?
হ্যাঁ, এটা আশি টাকা জোড়া।
খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশন আপনি নিতে চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল, এখানেও প্রচুর কালেকশন পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কোয়েল পাখি। ভাইজান আপনার নাম্বারটা যদি একটু শেয়ার করতেন।
Number zero one three zero double four six eight three five nine.
ভাইয়ের নাম কি?
Aminul.
দর্শক আমিনুল ভাইয়ের কাছ থেকে যদি আপনি এই ধরনের কালেকশন গুলো নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা গোলাকান্দাইল হাটে চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা ছেলে, এটা মেয়ে।
ছেলে চেনার উপায় এই যে গলার নিচে এই যে কালো দাগটা একটু গাঢ় থাকে আর এটা হালকা থাকে।
হ্যাঁ, বাদামি। হুম হুম, গারো। এটা হলো মেয়ে,
তো অনেকে আমাদেরকে বলে যে কোয়েল পাখি মেল ফিমেল আমাদেরকে কনফার্ম করে দেন, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটা যেটা ছেলে পাখি দেখতেই পাচ্ছেন গলার নিচে খুবই কালো, আর যেটা মেয়ে পাখি হালকা কালো, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা এটা ডট ডটটা অনেক লম্বা, এই ধরনের বাচ্চা আপনারা কালেকশন পেয়ে যাবেন এই ভাইয়াদের কাছ থেকে, আপনারা নিতে পারেন।
কালো পোটা পোটা।
তো আসতে পারেন গোলাকান্দাইল হাটে, হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন বসে থাকে। দর্শক এখানে আমরা দেখছিলাম, ভাই এটা বয়স কতদিন? হ্যাঁ, বয়স কতদিন? কত করে বিক্রি করতে আছেন?
আদো আইছি আদো
দর্শক বুঝতেই পারছেন আজকে কোয়েল পাখির দাম পাঁচচল্লিশ দিন বয়স, একশো টাকা জোড়া চাচ্ছে।
আদো বলছে কোয়েল পাখির ইয়ে আয়।
নিচে একটু ছোট, এটা আশি টাকা জোড়া চাচ্ছে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল থেকে।
মুরগি মুরগি।